না লাগালে আবার হবে না, না
নাম্বার না লাগাইলে কথা হইবে কেমনে? লাগাইতে তো হয়ই, নাহলে ফোন তো ঢুকবেই না।
না ঢুকলে পরে আসবে কেমনে সাউন্ড দেন। যাই হোক, তারপর কেমন আছেন?
না ঢুকলে তো ফোন হইবেই না কথা। ভালো আছি, আল্লাহ রাখছে ভালো।
আমার তো এর আগে তো প্রতিবেদন করছেন, তো
এর আগে তো করছিলামই ভাই, মনের মতন তো হয়েছিল, সবাই শুধু আশায় দেয়, মনের মতন তো কেউ হয় না।
কি বলে?
তার জন্যই তো আবার ইউটিউবে আইলাম, নাহলে কি ইউটিউবে একটা মানুষ বারবার আসে?
আচ্ছা, আপনারা এই যে প্রতিবেদন করেন, হ্যাঁ, প্রতিবেদন করে মানুষ কি দেয় আপনাদের সাহায্য সহযোগিতা?
হ্যাঁ ভাইরে, সাহায্য শুনো, মানুষের মুখের কথাটাই হচ্ছে সবচেয়ে বড়, বুঝছো? প্রতিবেদনে যাই যে আল্লাহ একটা যদি নসিব ভালো হয়, মনের মতন মানুষ পাইলে প্রতিবেদনে আর যাইবো না, বিয়া বসে সারা জীবন কাটাইবো। কিন্তু এই জামানা তো ভালো না, মানুষ শুধু এনজয় ফুর্তির জন্য কথা বলে। টাকা দিল 20,000 30,000, দুটো মনে করো এনজয় ফুর্তির জন্য কথা বললো, ওদের ওইটা শখ মিটা গেল। আর আমরা তো মন থেকে মেয়েরাই ভালোবাসি, আমরা তো ওইসব কথা খারাপ ভাষা বলি না তাদের সঙ্গে, না বলি বলেই তো চলে যায়।
আচ্ছা, কত সময় এনজয় করে, কত সময় করে,
খারাপ ভাষা যদি বলতে পারতাম তাহলে সারাক্ষণই কাছে থাকতো।
কত সময় থাকে এনজয় করে, কত সময়,
এখন এনজয় করতে কত সময় আমরা তো করি নাই, বুঝবো কেমনে? স্বামীর সঙ্গেই করছি যা করার।
কত সময় করছেন?
তুমি তোমার বউর সঙ্গে যত সময় করছো তত সময়
আমার তো বউই নাই,
তোমার বউ আছে তো, এই গেল দুনিয়ার কথা।
আমার তো বউই নেই। আচ্ছা শোনো, আচ্ছা দৈর দিচ্ছেন কে? দৈর দেওয়ার মতো কিছু কইছি?
না ভাইয়া,
জামাই বউর কথা এরা হাদিসই আছে। যাই হোক,
তুমি বললা না স্বামীর কথা, তার জন্য আল্লাহর হাদিসে তো আছে স্বামী স্ত্রীর ভালোবাসা, ওইটার না তুমি যার কথা বললা তালাক হয়ে গেছে।
হ্যাঁ, এখন আগের জামাই কই গেছে? এত ভালোবাসা, এত সময় স্পেন্ড করা, সে ভালোবাসা কই গেল?
এখন ভাইয়া শুনো, ভালোবাসা যদি লুচ্চা বাটপার হোক নিয়ে তো সারা জীবন সংসার করা যাইবে না, অত নেশা কর ভাই, কখন জানি গলা টিপে মায়েরা থুইয়া যায়, তো ওই সুখ লাগবে না, তার জন্যই তালাক দিছে।
এটা কোনো কথা হলো? কতদিন করছেন?
এই তো সংসার 4 বছরই করছে, আল্লাহর মাল একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, 4 বছর একটা মেয়ে বাচ্চা আছে।
4 বছর মাত্র একটা।
একটাই বেশি ভাই, তা একটাও নিতাম না, স্বামী ভালো না, নেশা কোনো ইনকামও তেমন জানে না, তা কি করবো?
তাই একটা করলে কেন লাভ আছে? করলে বেশি করে করতে হবে,
একটাই তো, একটা জিনিসের মতন স্বাদ নাই, 10টা খাইলে স্বাদ পাইবে না, একটা খাইয়া দেখবা যে এমনিতেই ভালো লাগবে।
তাই না?
হ্যাঁ ভাই,
যাক ভালো, স্বামী নিয়ে থাকেন। তো এখন প্রতিবেদনে চাচ্ছেন কি?
প্রতিবেদনে চাই যে আমার মনের মতন একটা ভাই আসুক আমার জীবনে, তাকে নিয়ে সারা জীবন কাটায় দেবো, এর জন্য ইউটিউবে গেছে।
খাট ভাঙবেন? খাট ভাঙবেন?
খাট ভাঙবো না, স্বামী স্ত্রী ঘুমাইলে কখনো খাট ভাঙে না, অন্য পুরুষের সঙ্গে ঘুমাইলে খাট ভাঙে, স্বামী তো সারা জীবনের জন্যই।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। না, খাট ভাঙা এই জন্য ছাড়া কি খাট ভাঙতে পারে না?
না, আমি ওইসব কাজে নাই, আমার যে মনের মতন হবে আল্লাহর কালাম পুরা বিয়া করবে, তার সঙ্গে খাট কেন দালান ভাঙলেও সমস্যা নাই।
যাক, তাই তো এর আগে যে প্রতিবেদন করছেন অনেকে পান নাই?
এর আগে একটা ভাইরে পাইছিলাম, ওই সৌদিতে থাকে, অনেকই ভালো ছিল, বললাম না ও অনেক ভালোই ছিল, কিন্তু আমার সাথে সিটারি করছে, বলছে দেশে যাইবে, এই কথা কয়ে দেশে যায় নাই, আমার এমনি ঠকাইছে। আমি তার সঙ্গে আর কথা বলি না, ফোন দিত বাদ দিয়া দিছি কথা বলা, আমি বাদ দিই।
কই গেছে? আচ্ছা আচ্ছা, তো এখন যদি কেউ যোগাযোগ করে, যোগাযোগের কি আছে?
আমার ফোন নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে আমার সঙ্গে কথা বলতে পারবে।
তাই আমার নাম্বার হলো এটা 01317
হ্যাঁ হ্যাঁ, এইটাই আমার একটাই নাম্বার, আমি ইউটিউবে এইটাই দিই। আমি বারবার আসি, যখনই আসি ইউটিউবে এই নাম্বারটাই দিই।
01317914963, 01317914963, 01317914963। দর্শকদের কিছু বলার আছে?
দর্শক ভাইরা বলবো যে আমার মনের মতন হবে, আমার দুঃখ কষ্টের মাঝে থাকবে যেন ফোন দেয়, যদি না থাকে বেকার ফোন দেওয়া লাভ নেই।
না, এটা বলেন যে দর্শকরা যে আমার খুশি করতে পারবে তার সাথে কথা বলবেন।
ওটা বলবো না, দর্শক ভাই আমার খুশি না করলে আমি শান্তি,
ধরেন যে আপনি একটা জিনিস চাইছেন আর আপনার ওই জিনিসটা দিচ্ছে, তাহলেই তো আপনি খুশি হবেন।
ওটা ভুল। আমি জিনিস দিলে খুশি না, দর্শক ভাইদের কাছে আমি ভালো হয়ে থাকে, টাকা পয়সা না, আমার মনের ভালোবাসাটাই হচ্ছে সবচেয়ে বড়।
টাকা দিলে খুশি।
টাকা পয়সা চিরদিন থাকে না, বুঝছো? আমি টাকার জন্য ইউটিউব করলে 50টা ইউটিউবে যাইতাম, আমি শুধু একটা মনের মতন মানুষ খুঁজতেছি, পাই না বলে 2-3টে ইউটিউবে আইছি।
হুম,
যেদিন হয়তো মনের মতন মানুষ পাবো ইউটিউব চ্যানেল থেকে চলে যাবো, আর ইউটিউব।
আচ্ছা।